হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। সবাই আমার সাথে থাকো, একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই চলো পার্কে যাচ্ছি, সবাই আমার সাথে থাকো, টাটা। দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে যাচ্ছি পার্কে, সবাই থাকো, পাশে থাকো। এই দেখো সবাই মিলে, এই দেখো তোমাদের দাদাভাই, এই দেখো সবাই থাকো, আমরা সবাই যাচ্ছি, সবাই থাকো। এই দেখো দিয়ে যাচ্ছে, এই দেখো রাবার বাগান আছে, সব কিছু আছে, সবাই থাকো সাথে। এই দেখো, আর দেখা হচ্ছে পার্কে গিয়া সবার সাথে। চলো বন্ধুরা, এই দেখো পার্কে যাচ্ছি। এই দেখো কত লোক এসেছে এখানে, গাড়ি রেখে ওরা চলে গেছে পার্কে। কুড় খেতে, কুড়। সবাই থাকো সাথে, আমি দেখাবো। এই দেখো এখানে গাড়ি রেখে সবাই গেছে। দেখো বন্ধুরা, এই পার্কের চলে যাচ্ছি বড়ই বাগানে, সবাই থাকো। এই দেখতে পাচ্ছ কোরটা, বুঝতে পারছি না দেখতে পাচ্ছ কিনা রোদের জন্য। এই দেখো সবাই থাকো, ভিতরে গিয়ে সব কিছু দেখাচ্ছি, আর একটু সামনে গিয়ে সবাইকে দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা কীভাবে। দেখো, এই দেখো কাশফুল, এই নিচে পুকুর আছে। এই দেখো এখানে এটা হচ্ছে কি কমলা বাগান, তারপর আম বাগান আছে, এই দেখো আম বাগান, তারপর সামনে আছে ফুল বাগান। সবাই থাকো সাথে। দেখা বন্ধুরা, পার্কের এই যে আম বাগানে চলে এসেছি। এই দেখো এখানে সবাই গাড়ি ঘোড়া নিয়ে রেখেছে, সবাই থাকো সাথে। এই দেখো, এই দেখো কত সুন্দর ফুল, কত কত সুন্দর ফুল, কত ভালো লাগছে দেখতে। সবাই থাকো, ফুল বাগান দেখতে পাচ্ছ। এই দেখো টক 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 করছে খাবার জন্য, টক টক করছে। এই দেখো বন্ধুরা, এই দেখো টক টক করছে, খাবো আমি। দেখো কত সুন্দর বন্ধুরা ফুলগুলা, কত ভালো লাগছে ফুলগুলো দেখতে। এই দেখো আমের বাগান, এই দেখো মালিক গোড়া বাগানটা দেখাশোনা করছে। এই দেখো কত সুন্দর ফুলটা, এই ফুলটা সবচেয়ে ওয়াও, কত ভালো লাগছে।
সবাই দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কিভাবে বড়ই, এই যে পরে দেখাবো আমি, আগে খেয়ে নেই, তারপর আগে খাবো। দেখো সবাই কিভাবে ভিডিও করছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বাগানটা, চাঁদের পাহাড়ের মতো দেখতে কত ভালো লাগে। কত লোকজন এসেছে, কত ভালো লাগে। এই দেখো কিরকম ভাবে লোকজন পার্কেতে যাচ্ছে, কিরকম ভাবে যাচ্ছে, সবাই দেখতে থাকো, সবাই দেখো। চলো বন্ধুরা, এখন বাড়িতে ফিরে যাচ্ছি। বড়ই বাগানে ঘোরা হয়ে গেছে, পার্কে ঘোরা হয়ে গেছে। চলো টাটা, সবাই সাথে থাকো, আর বাকিটা দেখাচ্ছি। এই দেখো।